আমরা এখন মহাখালী সরকারি তিতুমীর কলেজের ঠিক উল্টা পাশে, আমাদের হাতের ডানে হচ্ছে সরকারি তিতুমীর কলেজ। আমরা মহাখালী আমতলির দিকে যাচ্ছি। এটা হচ্ছে মহাখালী আমতলি। আমরা বামে মন নিলাম। সোজা চলে গেলে আমাদের পড়বে মহাখালী বাস টার্মিনাল, নাবিস্কো। আমরা ডানে যাব জাহাঙ্গীর গেটের দিকে। আমরা ডানে যাচ্ছি, এটা মহাখালী রেল ক্রসিং আমরা পার হচ্ছি। আমাদের হাতে ডানে হচ্ছে এসকেএস শপিং কমপ্লেক্স এবং একটু সামনে হাতের ডানে পড়বে রাওয়া ক্লাব। আর একটু সামনে হাতের বামে পড়বে এভার কেয়ার হাসপাতাল। এটা হচ্ছে জাহাঙ্গীর গেট। পুরাতন এয়ারপোর্ট আমার হাতের ডানে তেজগাঁও যে পুরাতন এয়ারপোর্ট। আমরা সোজা যাচ্ছি বিজয় সরণি সিগন্যাল দিয়ে আমরা হাতের ডানে যাব।
আমার হাতের বামে ছিল যেটা আগে প্রধানমন্ত্রীর কার্যালয়, এখন সেটা নেই। আমার হাতের বামে হচ্ছে ট্রাস্ট ফিলিং স্টেশন। আমরা যদি এদিকটা থেকে হাতের ডানে চলে যাই তাহলে আমরা চন্দ্রিমা উদ্যানের দিকে যেতে পারবো, জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যান। আর হাতের বামে গেলে আমরা যেতে পারবো তেজগাঁওয়ের দিকে, যেটা আপনি ফ্লাইওভারে উঠে সাত রাস্তা তিব্বত নাবিস্কো যেতে পারবেন। আর যদি সোজা চলে যেতাম আমরা যেতে পারতাম ফার্মগেটের দিকে। আমার হাতের বামে হচ্ছে নভ থিয়েটার, আমরা সেটা পার হয়ে যাচ্ছি। আমার হাতের বামে হচ্ছে জাতীয় সামরিক জাদুঘর, যেটাতে আপনারা সামরিক বাহিনীর যে বিশেষ যুদ্ধের সময় বা ওদের যে অস্ত্রগুলো সেগুলো দেখতে পাবেন এটাতে আসলে। আমরা হাতের বামে যাচ্ছি খামার বাড়ির দিকে। এটা হচ্ছে খেজুর বাগান। আমরা চন্দ্রিমা উদ্যানের যে সিগন্যাল সেটা দিয়ে হাতের বামে আসলাম খামার বাড়ির দিকে। হাতের বামে হচ্ছে আমাদের মণিপুরি পাড়া এলাকা। আমরা হাতের ডানে যাচ্ছি। যেটা লালমাটিয়া এরিয়া পড়বে আমাদের সোজা, আড়ংও বলে কেউ কেউ। হাতের ডানে হচ্ছে আমাদের জাতীয় সংসদ ভবন। আমরা খামারবাড়ি থেকে ওদিকগুলোতে যাচ্ছি, মিরপুর রোডে আমরা উঠবো ইনশাআল্লাহ। আমরা সংসদ ভবন এলাকা পার হচ্ছি।
আমরা এদিকটা থেকে যদি হাতের ডানে যাই তাহলে আমরা আসাদ গেট, কলেজ গেট, সোহরাওয়ার্দী হাসপাতাল, শ্যামলীর দিকে যেতে পারবো। আর যদি আমরা হাতের বামে যাই তাহলে আমরা যেতে পারবো ধানমন্ডিটার দিকে। যেমন আমরা এই বামে গিয়ে যদি সোজা চলে যাই এখন আমরা যেতে পারবো নিউ মার্কেটের দিকে। আর যদি হাতের ডানে যাই তাহলে আমরা যেতে পারবো ধানমন্ডি, যেটা 27 নম্বর ধানমন্ডি এলাকা, যেটা আমরা সোজা চলে যাচ্ছি ধানমন্ডির দিকে। আমাদের সামনে পড়বে বিভিন্ন হাসপাতাল। আমার হাতের ডানে হচ্ছে সোবহানবাগ মসজিদ। ঠিক এখন যেই হাতের ডানে সেটা দিকে কিছু খাবারের দোকান, সেগুলোর নাম হচ্ছে তেহারিগঞ্জ নামে একটা হোটেল, যেটা খুবই ফেমাস এই দিকগুলোতে। আমরা এখন ধানমন্ডি যে 32 নাম্বার সেটা ক্রস করতেছি। এটা রাসেল স্কোয়ার নাম। কলাবাগান মাঠ আমার হাতের ডানে। ধানমন্ডি যে ক্যাপিটাল মার্কেট, এটা আমার হাতের বামে ক্যাপিটাল মার্কেট, বামে অর্চার্ড প্লাজা পয়েন্ট, সেটাও আমার হাতের বামে। আমরা এখন ডান দিকে ঢুকবো ধানমন্ডি এলাকার মধ্যে।
এগুলো হচ্ছে ধানমন্ডি এলাকা। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।